ও সোনার ভাইরা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে লাভটা কতটা শোনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পেটে কাপড় বেঁধে রেখে দিয়েছেন। একদিন নয়, দুদিন নয়, তিন দিন অনাহারে পেটে কাপড় বাঁধা। একজন যুবক সাহাবা এসে আল্লাহ রসুলের এই দৃশ্য দেখে বললেন, আল্লাহ নবীর পেটে কাপড় বাঁধা কেন? সঙ্গে সাথীরা বললেন, নবীজি একদিন নয়, দুদিন নয়, তিন দিন অনাহারে রইলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন অনাহারে। ওই যুবক সাহাবা ছুটে ছুটে বাড়িতে চলে এলেন। মায়ের কাছে ডাক দিয়ে বললেন, মা, আল্লাহর নবীর পেটে কাপড় বাঁধা দেখলাম মা, নবীজি একদিন নয়, দুদিন নয়, তিন দিন অনাহারে রয়েছেন, আমাদের বাড়িতে কিছু খাদ্য আছে। মা বললেন, বাবা, একজনের ছাড়া দ্বিতীয় জনের খাদ্য নাই, একজনের খাদ্য আছে বাবা, তাড়াতাড়ি করে যা, আল্লাহ নবীকে একটু আমন্ত্রণ করে নিয়ে আয়। যুবক সাহাবা ছুটে ছুটে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পেটে কাপড় বাঁধা দেখে সহ্য করতে পারি নাই, আমি বাড়িতে গিয়েছিলাম, আমার মা আপনাকে দাওয়াত করেছে, চলুন চলুন আমাদের বাড়িতে আপনি দাওয়াতে যাবেন, কিছু খাওয়া দাওয়া করে নেবেন। আল্লাহর নবী বললেন, সাহাবা, আমি একা যাব না, আমি একা যাব না, তুমি আমাকে দাওয়াত দিতে এসেছো, তোমার দাওয়াত আমি গ্রহণ করব, তবে আমার 80 জন সাহাবাদেরকে সঙ্গে নিয়ে যাব। বাড়ি কজনের খাদ্য ভাই? নবীজি নিয়ে যাচ্ছেন কতজনের? 80 জনকে। ও সোনার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের হাতটি ধরে রাখলেন। এই যুবক, এই যুবক দাঁড়া, তুই আমাকে দাওয়াত করতে এসেছিস, তোর দাওয়াতে আমি একা যাব না, আমার 80 জন সাহাবাদেরকে সঙ্গে নিয়ে যাব। ভাইরা আমার হাতটি ধরে নিয়ে যাচ্ছেন, ঠিক ঘরের দরজার সামনে হাতটা ছেড়ে দিয়ে বললেন, যাও তুমি বাড়িতে গিয়ে বলো আল্লাহর নবী আমাদের ঘরে তশরিফ রেখেছেন। ঘরের ভিতরে গেলেন, মা সর্বনাশ হয়ে গেল। কি হয়েছে বাবা? আল্লাহর নবীকে আমন্ত্রণ করতে গিয়েছিলাম, নবীজি একা আসেননি, বরং 80 জনকে সঙ্গে নিয়ে এসেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 80 জনকে সঙ্গে নিয়ে এসেছেন। এবার অবস্থা কানা কি হবে? আল্লাহ রসুলের সঙ্গে যদি বেয়াদবি হয়ে যায় সব বরবাদ হয়ে যাবে। মা, নবীর সাথে যদি বেয়াদবি হয়ে যায় সব বরবাদ হয়ে যাবে। বাড়িতে কান্নার রোল পড়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। বাড়িতে যখন কান্নার রোল পড়ে গেল, বাড়ির কর্তা আল্লাহর নবীর কাছে গিয়ে কদমে লুটিয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করুন, বেয়াদবি মাফ করুন। আপনার পেটে কাপড় বাঁধা দেখে সহ্য করতে পারি নাই, তাই আমার ছেলেটাকে পাঠিয়েছিলাম আপনাকে দাওয়াত করতে। আমার বাড়ি একজনের ছাড়া দ্বিতীয় জনের খাদ্য নাই। ইয়া হাবিবাল্লাহ, আপনি এসেছেন, 80 জনকে সঙ্গে নিয়ে এসেছেন, আমার বাড়িতে একজনের মতো খাদ্য আছে, আমি কেমন করে খেতে দেব? আল্লাহ নবী বললেন, সাহাবারে, যে পাত্রে খাদ্য রয়েছে ওই পাত্রটা নিয়ে এসো। পাত্র টানা হলো। এবার ডান হাত মোবারকটা খাদ্যের উপরে দিলেন আর বললেন, সাহাবারে, তোমরা চারজন চারজন করে এসো, আমার আঙুলের ফাঁকা থেকে তোমরা খাওয়া শুরু করো। চারজন চারজন খেতে খেতে 80 জনের খাওয়া হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবারে, আর কতজনের খাদ্য আছে? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যতটুকু খাদ্য দিয়েছিলাম ততটুকু খাদ্য এখনো পর্যন্ত মজুদ রয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কজনের খাদ্য ভাই? একজনের খাদ্য রাসূল 80 জনকে খাওয়ালেন শুধু বিসমিল্লাহির রহমানির রহিমের বরকতে। মায়েদেরকে একটু বলবেন, রান্না যখন করবে তখন যেন বিসমিল্লাহ বলে শুরুটা করে। যখন ভাতটা বাড়বে তখন কি বলবে? বিসমিল্লাহির রহমানির রহিম। যখন খাওয়া দাওয়া করবে তখনও যেন বিসমিল্লাহির রহমানির রহিমটা বলে, তাহলে বরকত এসে যাবে। আমাদের বাড়িতে এগুলো নাই, বিসমিল্লাহির রহমানির রহিম এগুলো আমরা বলতে চাই না, এগুলো বলবেন। আমি আপনাদের কাছে এতক্ষণ যাবত আলোচনা রাখলাম, আমার কথায় কি ব্যথা পেয়েছেন আপনারা? যদি পান তাও বলেন যে হুজুর হ্যাঁ ব্যথা পেয়েছি, তাহলে হাত ধরে ক্ষমা চেয়ে।